দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন?
জি আছি।
আচ্ছা, তো কি অবস্থা আজকে ভাইয়া, পেঁয়াজের দাম কেমন চলতেছে?
পেঁয়াজের দাম তো শুনলাম যে বললো যে সব পার্টিরা যে বর্ডার বন্ধ, মাল আইবো না, তো এখন তো কালকে থেকে আবার ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার বর্ডার চালু হয়েছে।
হ্যাঁ, আবার চালু হয়েছে।
এই কয়দিন এটা কি গুজব ছিল?
গুজব বলতে আপনারা মনে করেন যে ইম্পোর্টাররা বললো যে মাল আসবে না আসবে না, কারণ এরা তো মাল দেবে না দিয়ে যাইবো কই, কারণ তাদের দেশে এখন নতুন মাল উঠতেছে, আমাদের ছাড়া কাদের কাছে বেচবে বলেন?
হুম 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 এখন তো পেঁয়াজ আবার আসবে রেগুলারই,
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে আসবে, না আসলে আমরা বেচুম কি,
তা তো অবশ্যই।
নাহলে আমাদের দেশের মানুষ খাইবো কি?
এই কয়দিন তো কম আসছে না, 2-3 দিন একটু কম আসছিল, কম আসছিল কিছুদিন।
3 দিন একটু কম আসছে।
আর মুড়ি কাটা কি নতুন আসা শুরু হয়েছে?
মুড়ি কাটা এখনো শুরু হয় নাই, মুড়ি কাটা আরো মনে করেন মিনিমাম 10 দিন তো লাগবেই, সিমসাম 10 দিন, আর 20 দিন গেলে পারে মনে করেন যে মোটামুটি পুরো দামে হয়তো উঠবে কম বেশি এরকমই।
10 দিন লাগবে। আচ্ছা আচ্ছা, 15-20 দিন লাগবে সর্বোচ্চ। আজকে কেমন গেছে দাম ভাইয়া?
আজকে যে আপনার এইটা বেচতেছে আমরা 78-80 টাকা।
কোনটা এইটা? এইটা কোথার এগুলা?
এটা ইন্ডিয়ান সাউথ,
এটা সাউথেরটা 78 থেকে 80 টাকা, এইটা 78-80 টাকা হয়েছে এগুলো।
78 থেকে 80 টাকা।
আচ্ছা, এই যে নিচেও দেওয়া আছে ডিসপ্লেতে এগুলা।
হ্যাঁ জি জি জি,
আর এইগুলা
এটা একই মাল, একই মাল।
একই মাল। আচ্ছা, সেল কেমন হইতেছে আজকে?
সেল গত 2 দিন কম ছিল, আজকে টুকটাক হচ্ছে, দাম একটু কমছে না।
কালকে তো 2 দিন আগে 10 টাকা বেশি ছিল।
দুদিন আগে আমরা দামটা দিলাম মনে করেন যে 85, 88, 90 টাকা, বেচা কিনা কম হয়েছিল।
হুম হুম হ্যাঁ,
আজকে একটু কম দামে বেচতে বলে এই জন্য আল্লাহর রহমতে বেচা কিনা হচ্ছে।
আজকে দাম কিছুটা কমার কারণে বিক্রিও বেশি হইতেছে। ঘর এই পাশে
তবে সামনে আল্লাহ দিলে পারে, সামনে মাস পয়লা বাজার আরো বেচা কিনা ভালো হবে,
সামনে মাসের শুরুতে ভালো হবে, আরো ভালো হবে।
আরো ভালো হবে। দামটাও যদি একটু কমে বেচা কিনা আরো ভালো হবে আশা করা যায়।
হুম হুম তো আমদানি আজকে কেমন ছিল সকালে?
আজকে আমদানি আসছে একেবারে কম তা না, তবে এখন না কাল পরশু থেকে আর আমদানি আশা করা যায় একটু ভালো বেশি হবে।
সামনে কিছুটা বাড়বে আরো?
না বাড়বে না, দাম আর বাড়বে না, বাড়ার লক্ষণ কম, আমদানি বেশি হবে।
না, আমদানি বাড়বে, আমদানি। হুম হুম
আমদানি বেশি হলে এবারে মনে করেন যে আপনার দাম কমার লক্ষণই বেশি।
হুম হুম তো এই মুড়ি কাটার সময় যদি ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি বেশি হয় তাহলে কি কৃষক পয়সা পাবে, টাকা পাবে?
এখন ওই সময় তো কৃষক ভাইরা তো পয়সা একটু কমই পাবে, কারণ যদি ইন্ডিয়ান থাকে। এখন সামনে কি হয় বলা যায় না, এখন আইবো নাকি বন্ধ হবে, এখন তো আসলে এটা গভর্নমেন্ট বলতে পারবে ভালো, এটা তো আর আমরা বলতে পারবো না।
হুম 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 ওই সময় আমদানি মোটামুটি হইলে কৃষক ভাইরা কিছু টাকা পাবে, কারণ অতিরিক্ত
আমদানি কম হলে পরে তো কৃষক ভাইরা পাবে, আর যদি আমদানি চালু থাকে তাহলে হয়তো দাম বেশি একটা বাড়বে না।
পাবে। হ্যাঁ, হুম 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 তাদেরও তো মুড়ি কাটা প্রতি মনে কেজিতে অনেক খরচ আছে তো এক্সট্রা।
এবার তো অনেক দামে কিনছে মুড়ি কাটা, মুড়ি কাটা ছোট পেঁয়াজটা না অনেক দামে কিনছে, এবার খরচটা গতবারের থেকে এবার বেশি পড়ছে।
হুম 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 এবার খরচটা বেশি পড়ছে, এবার বেশি পড়ছে। আচ্ছা,
এখন সামনে কি হয় বলা যায় না ভাই, এখন আসলে কাঁচা মাল তো, এখন দেখা যাচ্ছে ভালো হইতে পারে খারাপও হইতে পারে।
হুম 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 হুম
কাঁচা মাল আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নেই ভাই।
হুম হুম
আমদানি বেশি হইব কমবো, আমদানি কম হবে দাম বাড়বে।
দাম বাড়বে, তা তো অবশ্যই।
এর এই কাঁচা মালেরই।
আর একদম ভাইয়া পিসের এই যে কর্নারে দেখতেছি,
পিছনে এটা ইন্দুর পুরান মাল, এটা বেশি 80 টাকা, 80 82।
এইটা বিক্রি করছেন আজকে 80-85 টাকা, এইগুলা 80-82 বিক্রি করছেন আজকে।
80 82 টাকা।
তো মোটামুটি ভাবে এখন দাম কিছুটা কমার কারণে সেল ভালো হইতেছে, এখন
দাম একটু কমছে তো সেল একটু ভালো হচ্ছে, আর একটু কমলে পারে দেখা যাচ্ছে যে আশা করা যায় আরো বেচা কেনার ভালো হবে।
একটু ভালো হইতেছে, আরো ভালো হবে। আলু কি আসতেছে ইন্ডিয়া থেকে?
ইন্ডিয়ার থেকে কালু তো আলু ঢুকছে,
আলু ঢুকছে না? আলু মোটামুটি ঢুকছে।
আলু কালু ঢুকছে।
তো এখন এই যে পাকিস্তানি, তারপরে বার্মা, এইসব পেঁয়াজও তো আছে বাজারে।
বার্মা কম বেশি আছে, পাকিস্তানও তো আছে। পাকিস্তানে তো মনে করেন আরো মানে সামনে বর্তমানে বেশি না।
মিশরেরটা বেশি, মিশরেরটা বেশি বর্তমানে, মিশরের পেঁয়াজটা।
বাইরের মাল তো টুকটাক আসতেছে, বাইরের মাল তো পাকিস্তানি মাল আপনার আসছে, শুনছি যে আইজো নাকি বলে শিপ লাগার কথা, হয়তো যদি শিপ লাগে তাহলে হয়তো পাকিস্তানি মাল আসবে।
হুম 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 আজকে। হুম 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 এই অবস্থা। আর এখানে ভাইয়া আছে এইগুলা কোথায়? এইটা নাসিকের,
না না, এটা হলো আপনার ইন্দুর, ইন্দুর পুরান মাল, হ্যাঁ এটা বেশি 80 টাকা।
ইন্দোরের পুরানটা আছে। এটা সাইজে তো বড়, আগে তো ইন্দোরের মাল ছোট আসতো,
আর ছোট আসতো, এটা একটু বড় সাইজ।
এটা অনেক বড় সাইজ, এটা 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ 80 টাকা বেচতেছে,
অনেক সুন্দর মাল, ভিতরে ভালো আছে, ভিতরে ভালো আছে।
আছে খারাপ নাই, মোটামুটি ভালো আছে।
আচ্ছা, আর এইটা ভাইয়া,
এইটা আপনার সাউথ, এটা বেচতেছে আপনার 78 80।
এইটা 78-80 টাকা সাউথেরটা। আচ্ছা, এটা মোটামুটি সাইজ ছোট আছে, মিডিয়াম সাইজ এইটা না, এটাও ভালো আছে এইটা।
মোটামুটি সাইজ ছোট, মিডিয়াম সাইজ। তো ভালো আছে,
হ্যাঁ, এটা সাইজ অনেক ভালো, এটা 80 টাকা, 80 টাকা করে দাম।
80 টাকা।
কিন্তু এখন 100 টাকার নিচেই আছে সব পেঁয়াজের দাম।
হ্যাঁ এখন তো অনেক কমছে, আগের থেকে অনেক কমছে।
কিছুদিন আগে 150 টাকা ছিল, অনেক বেশি ছিল।
আপনার এই যে দুই দিন শুনছে ইন্ডিয়ান আসবে না, এই কথা শুনে তো এলাকায় তো ব্যাপারীরা অনেক দামে মাল কিনছে, 4000-এর উপরে,
ওনারা অনেক সময় ভুল করে, দুই একদিন না দেখে হুট করে কেনে,
বুঝছেন? এই যে মনে করেন ভুল করছে না, এত অনেক টাকা লস হবে।
যেই শোনে এই সাথে
দুই দিন আগে আর আজকে তো মনে করেন 500-600 টাকা কম বেশি,
এই শোনার পরেই অনেক কিনছে, এখন আবার কম।
এখন আবার কম।
ব্যাপারীদের কি পুরা খারাপ অবস্থা।
একদম ব্যাপারীরা এবার শেষ, মরে শেষ হয়ে গেছে,
হুম হুম খারাপ অবস্থা বর্তমানে।
বুঝছেন?
হুম। আর ভাইয়া হাটের বাজারে দেশি পেঁয়াজের আমদানি কেমন? নাই তো না, বেশি
হাটে আছে একেবারে যে বেশি তা না, টুকটাক আছে, টুকটাক এখন কৃষকেরা তো অল্প কিছু সেমসাম মাল আছে, এই বেশি একটা আছে তা না।
অল্প আছে। হুম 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 তুলনামূলক কমই আছে, কম আছে।
এখন কমিয়ে গেছে, কারণ সবাই বেচতে বেচতে না, এখন আর কারোর চাঙে টাঙে নাই, সিমসাম আছে।
হুম হুম মুড়ি কাটা তো 3 মাস থাকে না, 2-3 মাস থাকে?
কাটা ওই রকমই 3 মাস থাকে,
3 মাস থাকবে। 20 দিন 25 দিন পর থেকেই রেগুলার আসবে, ভালোভাবে
আর 20-25 দিন পরের থেকে আল্লাহর রহমতে মোটামুটি ভালো আমদানি হবে।
আমদানি ভালোই হবে।
আবার মুড়ি কাটা শেষ হইতে হইতে এবার হালি উঠে যাবে।
হালি তো আরো ভালো হইবে এবছর।
হ্যাঁ এবার হালি তো এবার যারা কৃষক ভাইরা টাকা পাইছে ওরা তো আল্লাহর রহমতে এবার আরো বেশি লাগাবে গতবারের থেকে।
পাক দুই পয়সা পাক, দোয়া করি।
গতবার যা লাগাইছে এখন কিন্তু অনেকদিন ব্যাকআপ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দুই পয়সা পাইলে পরে আরো লাগানো আগ্রহ করবে বেশি।
আগের গত দুই তা তো অবশ্যই ভাইয়া।
দোয়া করি ভালো ভালো উঠুক, বেচুক।
হুম হুম। আর এইটা কোথার ভাই, এই পাশের এইটা?
এটা বেশি, এইটা একটু মোটা সাইজ, এটা বেশি 80-79।
হুম, 80-79 না এইটা?
হুম
80-79 টাকা এইটা, এটাও ভালো।
হুম এটাই আপনার সাউদের মাল, মোটাটা একটু মোটা সাইজ।
এইটা কোথার? সাউদের মাল। সাউদের পেঁয়াজ কিন্তু ভাইয়া এবছর কোয়ালিটি অনেক ভালো না সাউদের?
সাউথ মোটামুটি খারাপ না, কিন্তু এবারকার মাল এবার ওই বৃষ্টি পাওয়াতে মাল একদিন দুই দিনই বেশি টেকে না, নষ্ট হয়ে যায়,
হুম হুম। ও মানে একটু ভিজা ভিজা বেশি, ভিজা ভিজা
ভিজা ভিজা বেশি দেখা যায়। ভালো মাল নামাইছে একদিন পরে ওর অবস্থা খারাপ।
একটু গন্ধ হইয়া যায় আর ভিজা ভিজা
ওই আপনার এবার বৃষ্টি পাইছিল না, এই জন্য মাল এবার নষ্ট হয়েছে বেশি।
নষ্ট হয়েছে এটা। আচ্ছা আচ্ছা।
নষ্ট হয়েছে বেশি।
আর এখানের এইগুলা ভাইয়া দেশি?
এটা দেশি, দেশি দেশি বেশি আপনার 98-100 টাকা, 98-100 দাম চাই।
আর
এখন কি হবে বলা যায় না, ভাগ্য কি আছে না।
এইটা কোথার? ফরিদপুরের?
এটা আপনার মাগুরা
মাগুরার। মাগুরার পেঁয়াজ এখনো আছে?
আছে তো কম বেশি, ফরিদপুর, মাগুরা, পাবনা, রাজবাড়ি, কুষ্টিয়া সব জায়গার মালিক কম বেশি আছে এখন।
হ্যাঁ সব জায়গারই আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা ভাইয়া?
এটা ছাউদ, এটা বেশি 75 টাকা, 75-76 টাকা।
এটা 75-76 টাকা এইগুলা।
হ্যাঁ,
এটা সাইজ ছোট না, মিডিয়াম সাইজের এইটা।
এটা সাইজ মিডিয়াম, মিডিয়াম সাইজ এটা।
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এইগুলা সাইজও ভালো আছে। তো ব্যাপারীদের অবস্থা খুবই খারাপ,
ব্যাপারী ভাইরা তো এবার একদম শেষ, মানে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত লসই খাইছে।
খুব খারাপ
এই যে দামটা বাড়লো ধুম করে, মনে করেন তারা তো কেনছে, মনে করছে পেঁয়াজির বাজার মানে 150 টাকা হইব, কিনে এখন মনে করেন পোড়া ধরা।
লসের। হ্যাঁ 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 হ্যাঁ, পুরা খারাপ অবস্থা।
এখন তো পোড়া ধরা না, এখন এই টাকা কি আর উঠাইতে পারবে?
হুম হুম। না না না, অনেক টাকা, আরো
এবার চালান সহ মনে করেন শেষ হয়ে যাবে, আরো লস খাইছে।
সারা বছর আরো লস খাইছে, আরো লস খাইছে। এখন পুরা
এদের অ্যালার্ট হইতে হবে, অ্যালার্ট না হলে পারে তো ব্যবসা করতে পারবে না।
হুট করে একদিনের ভিতরে খবর শুনে সাথে সাথে কিনছে।
ও সাথে সাথে কেনেছে, মনে করেন কেনেছে যে পেঁয়াজ আইবো না, পেঁয়াজ মনে করেন 200 টাকা 150 টাকা কেজি হইব, সেই লোভে কিনে তো মনে করেন যে এখন ছাড়িয়ে দিয়েছে, এখন তো বিশাল লস,
হ্যাঁ, তো একই সহজ। হ্যাঁ, লসের পরিমাণটাই বেশি।
বুঝছেন, প্রচুর পরিমাণে লস। যাক, দোয়া করি আল্লাহ পাক সবারই ভালো রাখুক। সামনে বছর যদি ব্যবসা বাণিজ্য করে সেইভাবে অ্যালার্ট হয়ে করতে হইব,
হুম হুম।
কারণ ওই গুঞ্জব কথায় কান্দে মাল গেলি পারে তো মনে করেন শেষ হয়ে যাবো।
হ্যাঁ,
একদিন দুদিন পরে কিনুক, দেখুক। শ্যামবাজার যদি বাড়ে 1 টাকা, ওখানে তারা 5 টাকা দামে বাড়তি দামে কেনে, 5 টাকা।
5 টাকা।
তাহলে আমরা মাল তাদের লাভ করা দেবো কেমনে বলেন?
হুম হুম
আমরা যদি এখানে দেখা যায় 1 টাকা 2 টাকা বাড়ছে, তারা ওখানে 10 টাকা বাড়ায় মাল কেনে, তাহলে আমরা তাদের লাভ করা দিতে পারবো না, সম্ভব না।
হুম, সম্ভব না, কারণ এখানে তো বিভিন্ন পেঁয়াজের।
এটা কাস্টমার 8 আনা বেশিতে মাল নেয় না, তারা 5 টাকা বেশিতে মাল কিনে ফেলে।
হুম হুম
তারা যদি অ্যালার্ট না হয় তাহলে তো আরো ক্ষতিগ্রস্ত হবে, তাদেরকে অ্যালার্ট হইতে হবে।
হুম হুম।
এটা আসলে এক নিউজ পাওয়ার সাথে সাথেই কেনে, আগে অতিরিক্ত ই করতে চায়, এগুলো আগে বোঝা উচিত।
অতিরিক্ত
আপনাদের সাথেও কথা বলে না,
আমার কথা হয়তো আমার সাথে বলে না, আর এক ঘরে বলে, কারণ হয়তো দেখ খালি আমার হানে মাল দেবে তা তো না, আরো তো শ্যামবাজার ঘর আছে, আর বিভিন্ন মোকামে দেয়, তারা বলে যে ভাই মাল কেনেন সমস্যা নাই, হয়তো আমার কথায় কিনলো না আর একজন বলবে, আর একজনের কথা কিনলো না আমার কথায় কিনলো, লাস্টে দেখা যায় লস খেয়ে গেল,
বিশাল লস। এই যে একদম 500 টাকা কমছে মনে অনেক
বিশাল লস। 500-600 টাকা তো কমছে মিনিমাম।
এরকম। তো ঠিক আছে ভাইয়া,
এখন যদি বর্ডারে আজকে মাল বেশি ঢোকে তাহলে কালকে হয়তো আরো কমতে পারে,
আরো কমবে।
যদি বেশি ঢোকে তাহলে তো কমতে পারেই, বাড়ার লক্ষণ খুবই কম।
হুম হুম হুম। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।